বিপ্লবের যে পক্ষের শক্তিগুলা আমরা পরবর্তীতে দেখি এদের মধ্যে একটা বিভাজন চলে আসছিল। আমি এখানে আর নাম উল্লেখ করিয়া সময় নষ্ট করতে চাই না।
ঐতিহাসিক সাত তিন নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা করেছে মিশিগান বিএনপি। গত রোববার সন্ধ্যায় হ্যামট্রামিক সিটির আলাদিন রেস্টুরেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুক্তরাষ্ট্র মিশিগান শাখার পক্ষ থেকে দিবসটি পালন করা হয়।
বিপ্লব ও সংহতি দিবস।
মিশিগান বিএনপির সভাপতি দেওয়ান আকমল চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সেলিম আহমদের সঞ্চালনায় যুগ্ম সম্পাদক কামাল হোসেন লিলুর সহযোগিতায় সভায় বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমাদেরকে সতেরো বছর শুধু রাজনৈতিক নেতা কর্মী নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে।
সভায় বক্তারা বলেন, পঁচাত্তরের সাত নভেম্বরের চেতনায় দেশ ও প্রবাসে বাংলাদেশি জাতীয়তাবাদের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন হলেও তারা এখনও ষড়যন্ত্র করে চলেছে। গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে তাদেরকে জবাব দিতে হবে।
জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক রনি অত্যন্ত সুন্দর ভাষায় বক্তব্য রেখেছেন।
সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফিজ আফজাল চৌধুরী। আলোচনা সভায় বক্তব্য রাখেন মিশিগান বিএনপির সাবেক উপদেষ্টা সমজিৎ আলম, সিনিয়র সহ সভাপতি নুরুল হক, সিলেট মহানগর বিএনপির প্রতিষ্ঠাকালীন সহ সভাপতি তারেক আহমেদ চৌধুরী, সাবেক চেয়ারম্যান নাসিরুল হক শাহিন, সাবেক চেয়ারম্যান জিলাল উদ্দিন, রাজু আহমেদ তালুকদার।
বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি।
এ সময় আরও বক্তব্য রাখেন নুরুল আলম সিদ্দিকী খালেদ, ওয়াসিমুজ্জামান রনি, মাহিদ রেজা, ডক্টর জাহাঙ্গীর আলম, মইনুল হক, রাব্বানী তালুকদার, এনাম আহমেদ, মুস্তাকুর রহমান রুমন, হেলাল আবেদিন, শোভন, বেলাল আহমেদ, শরীফ মাহদি সহ আরও অনেকে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী রঙ্গল অটো সেলের মালিক গিয়াস তালুকদার। ধন্যবাদ গিয়াস তালুকদার ভাই।
সভায় মিশিগান বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অর্ধ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।